ভাবুন তো, যে সন্ন্যাসীর থাকার ঘর নেই, খাবার জুটবে কিনা ঠিক নেই, তিনিই মাত্র কয়েক বছরের মধ্যে গঙ্গার ধারে সাত একর জমির ওপর বিশাল মঠ বানিয়ে ফেললেন। অনেকের মনেই প্রশ্ন জাগে, এটা কি কোনো ম্যাজিক, নাকি এর পিছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? স্বামীজি কি বিদেশ থেকে গুপ্তধন নিয়ে ফিরলেন? চলুন আজকে এর পাই টু পাই হিসেব মিলিয়ে দেখি বেলুড় মঠের টাকা আসলে এলো কোথা থেকে। বন্ধুরা, প্রথমেই একটা ভুল ধারণা ভাঙা যাক। স্বামীজি কিন্তু কারো কাছে হাত পেতে ভিক্ষা করে এই টাকা আনেননি। আমেরিকায় তিনি যখন বক্তৃতা দিতেন, তখন লেকচার ব্যুরো তাকে পারিশ্রমিক দিত। তিনি হাড় ভাঙা পরিশ্রম করে রোজগার করেছিলেন। তার লেখা বই রাজযোগ যখন পাশ্চাত্যে বেস্ট সেলার হল, তার রয়্যালটির মোটা অঙ্কের টাকাও তিনি নিজের পকেটে রাখেননি। আইনি দলিল করে সেই সমস্ত টাকার মালিকানা তিনি মঠকে দিয়ে দিয়েছিলেন। অর্থাৎ মঠের পুঁজির প্রথম অংশ ছিল তার নিজের ঘাম ঝরানো উপার্জন। কিন্তু শুধু বক্তৃতার টাকায় এত বড় জমি কেনা সম্ভব ছিল না। এখানেই এলেন তার বিদেশি ভক্তরা, যারা ভারতের চেয়েও বেশি বিশ্বাস করেছিলেন স্বামীজির স্বপ্নে। সবচেয়ে বড় নাম মিস Henrietta Muller. Belur মঠের জমি কেনার জন্য সে যুগে যে উনচল্লিশ হাজার টাকা লেগেছিল, তার প্রায় পুরোটাই দিয়েছিলেন এই ব্রিটিশ মহিলা। অন্যদিকে ছিলেন নরওয়ের বেহালাবাদক এবং স্বামীজির একনিষ্ঠ ভক্ত মিসেস ওলে বুল। তিনি মঠের বিল্ডিং তৈরি এবং মঠের স্থায়িত্বের জন্য এককালীন প্রায় এক লক্ষ টাকারও বেশি অনুদান দিয়েছিলেন। এই দুজন না থাকলে আজকের বেলুড় মঠ হয়তো স্বপ্নই থেকে যেত। আপনারা হয়তো ভাবছেন, তাহলে ভারতের রাজা মহারাজারা কি কিছুই দেননি? ক্ষেত্রী বা মহীশূরের রাজারা স্বামীজির বিদেশ ভ্রমণের খরচ দিলেও মঠ তৈরির ওই বিশাল নগদ টাকা বা লিকুইড ক্যাশ কিন্তু এসেছিল প্রধানত পাশ্চাত্য থেকেই। আরও একজন ছিলেন ক্যাপ্টেন সেভিয়ার। তিনি তো নিজের সব সম্পত্তি বিক্রি করে সস্ত্রীক ভারতে চলে আসেন এবং মঠের কাজে ও হিমালয় অদ্বৈত আশ্রম তৈরিতে নিজের সর্বস্ব দিয়ে দেন। স্বামীজি মজা করে বলতেন, আমি আমেরিকার টাকা লুটে এনেছি আমার দেশের মঙ্গলের জন্য। এটা লুট নয়, এটা ছিল তার প্রতি পাশ্চাত্যের ভালোবাসার উপহার। স্বামীজি ছিলেন একজন পাকা ম্যানেজারের মতো। তিনি ট্রাস্ট did তৈরি করে মঠের নামে সব সম্পত্তি রেজিস্ট্রি করে দেন, যাতে তার মৃত্যুর পর তার পরিবারের কেউ এই সম্পত্তির দাবি করতে না পারে। তিনি নিজে মঠের মেঝেতে কম্বল পেতে শুতেন, কিন্তু ঠাকুর শ্রীরামকৃষ্ণের জন্য বানিয়েছিলেন প্রাসাদ। তিনি ধনী হননি, তিনি ভারতকে ধনী করেছিলেন একটি আধ্যাত্মিক সাম্রাজ্য দিয়ে। তো বন্ধুরা, এই ছিল নিঃস্ব থেকে বিশ্বজয়ী হওয়ার আসল আর্থিক হিসেব। ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন। আর আপনার কি মনে হয়, স্বামীজির এই ম্যানেজমেন্ট স্কিল আজকের দিনে কতটা প্রাসঙ্গিক? কমেন্টে জানান। এমন আরও অজানা ইতিহাসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।